সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ ২০ এপ্রিল ২০২৪ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের আগামী কুরবানির টার্গেটের দাঁতাল ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। জোড়ার দাম কত রাখছেন?
ওনার দাম ভাই চাই 150।
১.৫ লাখ টাকা হইল চাওয়া দাম ওনার। কত বলতেছে কাস্টমার?
35।
35। টার্গেট কেমন আছে?
টার্গেট 45।
৪৫,০০০। শুনছেন, ১,৪৫,০০০ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন? ৮৫। কত বলতেছে? ৭২-৭৩ বলতেছে। কত হইলে বিক্রি করবেন? ৭৫। শুনছেন, ৭৫,০০০ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
এটা তো হলো ফিট খিলায় নাই, দানাদার খিলায় নাই, এটা খালি।
ভাই কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন?
দাম রাখছি 90।
৯০। কত বলতেছে?
85।
৮৫ পর্যন্ত দাম বলতেছে। টার্গেট কেমন বিক্রির?
একদিন তো এটা তিনবার করে
87, 88।
৮৭ থেকে ৮৮,০০০ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাইজান কত বয়স এটার?
দুইটা বড়।
এটা চার দাঁত,
৪ দাঁত। দাম কেমন রাখছেন?
দাম 95,
৯৫। কত বলতেছে?
80 একটু ভাঙো, একটু ভাঙো, 85।
৮০-র নিচে বলে। আপনার টার্গেট কি ৮০-র উপর? ৮৫ টার্গেট। শুনছেন, ৮৫,০০০ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। মুরব্বী কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন?
দাম রাখছি 105।
১,০৫,০০০। কত বলতেছে?
90, 92।
৯০ থেকে ৯২। টার্গেট কেমন বিক্রির?
টার্গেট করছি ভাই পুরাপুরি হলে বেশি ভালো।
পুরোপুরি ১ লাখ, ১ লাখ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইটা কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন?
দাম আছে 70।
৭০। কত বলতেছে?
65, 66।
৬৫ থেকে ৬৬। টার্গেট কেমন বিক্রির?
আর কিছু হলে দিয়ে দিব।
আর কিছু বাড়তি হলেই উনি বিক্রি করবে। আপনারা অনেকেই মন্তব্য করবেন যে আপনি একটু ওজনটির কথা আইডিয়া বলেন। সরি, এই গরুগুলি কখনো ওজনে বিক্রি হয় না। ভাইটা বয়স কি?
বয়স দুই দাঁত।
২ দাঁত। কত দাম রাখছেন?
দাম আগে 120।
১,২০,০০০ চাওয়া দাম। কত বলতেছে? ১০। টার্গেট কেমন? ১৫। শুনছেন, ১,১৫,০০০ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
ভাইটা বয়স কি?
আগর বস।
দাম কেমন রাখছেন?
দাম রাখছি 85, 75 বলে।
85। কত বলে? 75। টার্গেট কেমন আছে?
এই 80 হলে বিক্রি করবো।
80 পর্যন্ত। শুনছেন, 80,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দর্শক, আজকে যতগুলি গরু আমি দেখাইলাম আপনাদের, আপনারা বাজারটি দেখেই বুঝতে পারতেছেন যে বাজারটির কেমন অবস্থা। বাজারে কিন্তু আজকে কিন্তু গরুর দাম বেশি। এখন যতই দিন যাবে ততই কিন্তু গরুর দামটি বাড়তির দিকে যাবে। তার কারণটি হচ্ছে যে সামনে কুরবানি আসতেছে। এই কুরবানির উপলক্ষে কিন্তু প্রচুর পরিমাণের গরু আমদানি হবে হাটগুলিতে এবং দামও কিন্তু মোটামুটি কিন্তু ভালোই থাকবে। ভাইটার দাম কত রাখছেন? 95। কত বলতেছে?
80,
80 পর্যন্ত দাম বলতেছে। টার্গেট কেমন আছে?
85, 90।
85 থেকে 90 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন? দাম কত রাখছেন?
দাম রাখছি 85।
85। কত বলতেছে?
71 72 কয়।
ঝালিডঙ্গা। কত হইলে বিক্রি করবেন?
75 হইলে বেশি।
75। শুনছেন, 75 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমরা গরুহাটির যে ভাষাটি আছে এটি কিন্তু মোটামুটি আমরা বলতে পারি। দাম কত রাখছেন?
দাম 85।
85। কত বলতেছে? 72 পর্যন্ত দাম বলতেছে। টার্গেট কেমন আছে বিক্রির?
টার্গেট 80 হলে দিয়ে দেবো।
80 পর্যন্ত। শুনছেন, 80,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। বাইরে কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
95,
95। কত বলতেছে?
80, 82।
80, 82। টার্গেট কি 85-র? 85 পর্যন্ত। শুনছেন, 85,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কোন গরুটি কত দাম চাইতে পারে, কোন গরুটি কী দাম হইলে বিক্রি করবে, মোটামুটি আমরা একটু বলতে পারি। তবে প্রত্যেকটি গরুর কিন্তু বলা কিন্তু সম্ভব না। এক ভাই কমেন্ট করে কালকে বলছে যে ভাই আমাকে দুটা গরু কিনে দেন। উনাকে আমি বলছি যে ভাই দুঃখিত, আমরা কাউকে গরু কিনে দেই না। নিজের 1000 গরু কিনা যায় কিন্তু মানুষের একটি কিনা যায় না। ভাইটা কয় দাঁত বয়স? দরদাম চলতেছে, বাজারে প্রচন্ড পরিমাণের ধুলা। ভাই কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন? 100। দাম বেশি। দেখি এই শুকনাটার দাম কত চাই। ভাইটা বয়স হয়েছে?
জি ভাই, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম রাখছি 68।
68। কত বলতেছে?
দাম বলতেছে 58।
58। টার্গেট কেমন ভাই বিক্রির?
টার্গেট তো 60-62 হলেই বেচে দিব।
60 থেকে 62 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দাঁত হইছে ভাই? দাম কেমন রাখছেন? 80। দামটি বেশি চাচ্ছে।
ভাই কত চাচ্ছেন দাম?
দাম 65।
65। কত বলতেছে?
বলতেছে 58।
58। টার্গেট কি 60 না 62?
62।
62,000 পর্যন্ত শুনছেন, 62,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
দাম 55।
দাম কত রাখছেন বড় ভাই? 75। কত বলতেছে? সাড়ে টিভি 65 পর্যন্ত দাম বলতেছে। টার্গেট কি 72 পর্যন্ত শুনছেন, 72,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই এটা বয়স কি? বয়স কি এটার?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত। কত দাম রাখছেন?
এটা দাম আছে 75।
75। কত বলতেছে?
2000 কম 70 বলতেছে।
2000 কম 70। টার্গেট কেমন আছে বিক্রির? 70 পর্যন্ত শুনছেন, 70,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। যেগুলি এই সাইজের গরু সেগুলির কিন্তু প্রচুর পরিমাণের চাহিদা। ভাই দাম কত রাখছেন? 75। কত বলতেছে? 55 থেকে 56। টার্গেট কেমন? 60। শুনছেন, 60,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের আগামী কুরবানির টার্গেটের দাঁতাল ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।